আসসালামু আলাইকুম। বর্তমানে পার্থিব জগতে নামাজ, রোজা, হজ, জাকাত যে যাই পালন করুক না কেন, উদ্দেশ্য হচ্ছে পরকালের মুক্তির জন্যে। সেই মুক্তিটা হলো জান্নাতের আশায় এবং জাহান্নামের ভয়ে। এছাড়া আমরা কিছু বুঝি না। এর হকিকতটা কি? এর হকিকতটা আলাদা। ইবাদত বন্দিগি, নামাজ, রোজা যে যাই করুক না কেন, এটা একমাত্র যদি আল্লাহর আদেশ পালনের জন্য করা উত্তম। কারণ আল্লাহ পাক বলেছেন, "ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন", আমার ইবাদত বন্দিগি করার জন্য তোমাদের পাঠিয়েছি। ওইখানে বলেন না যে যারা আমি ইবাদত বন্দিগি করবে, নামাজ, রোজা, হজ, জাকাত করবে, তাদেরকে আমি বেহেশতের নিয়ামত প্রদান করব, এ কথা বলে না। কিন্তু আমি তোমাদের সৃষ্টি করেছি, দুনিয়া পাঠিয়েছি আমার গোলামি করার জন্যে। আর বেহেশত লাভ হবে একমাত্র নেক কাজের বিনিময়ে, ইমান ও সৎ কাজের বিনিময়ে বেহেশতের ওয়াদা আল্লাহ পাক রব্বুল আলামিন বহু জায়গায় কোরআন পাকে ওয়াদা করেছেন। এবার আসুন, বেহেশত থেকেও সব থেকে বেশি নিয়ামত হলো আল্লাহর দিদার দর্শন। আর এই আল্লাহর দিদার দর্শন হতে হলে আল্লাহ পাকের দান ও রহমত ছাড়া হতে পারে না। তাই কোনো এক আল্লাহর ওলি, যেমন রাবেয়া বাসরি, তিনি একদিন পানির বালতি আর আগুনের পলতি নিয়ে ঊর্ধ্ব গমনে আকাশ পথে ছুটছে। তা ওনার পীর বাবা হাসান বাসরি, তিনি বলছেন, "এ রাবেয়া বাসরি, তুমি এ কী করছো?" বলছে, "আমি এই যে আগুন দেখছো না, আগুন দিয়ে আমি জান্নাতটাকে পুড়িয়ে ছারখার করব। আর এই পানির বালতিটা দিয়ে জাহান্নামটাকে আমি নিভিয়ে ফেলবো। কারণ লোকে আল্লাহর ইবাদত বন্দেগি করে কিনা দেখব। লোকে জান্নাতের আশায় আর জাহান্নামের ভয়ে ইবাদত বন্দেগি করে। আমি জানতে চাই যে এই দুটোকে যদি পুড়িয়ে শেষ করে দিই, তাহলে এরপরে লোকে কি আল্লাহর গোলামি বা ইবাদত বন্দেগি করবে কি না, আমি জানতে চাই। কারণ জান্নাত যিনি সৃষ্টি করেছেন, জাহান্নাম তিনি সৃষ্টি করেছেন। জান্নাত জাহান্নামের যিনি মালিক, তিনার সঙ্গে মহব্বত করব, তিনার রহমত প্রাপ্ত হব, এরকম আশা চেতনাবোধ কারও থাকে না। তার জন্য আমি এই কাজটা করছি।" তখন হাসান বাসরি তিনাকে মানা করলেন, "খবরদার, তুমি এই কর্মটা করতে যেও না। তাহলে এখান থেকে কী বোঝা গেল? আমরা ইবাদত বন্দেগী যে যাই করি না কেন, আমাদের কর্তব্য জান্নাত জাহান্নামের জন্য নয়। আমাদের কর্তব্য হলো যে আল্লাহর আদেশ পালন করব, আল্লাহর সন্তুষ্টি কামনা করব। হ্যাঁ, তখনই যখন দেখব যে আল্লাহর সন্তুষ্টি কামনা করতে পেরেছি, তখন আল্লাহর রহমত থেকে আমরা কেউ দূরে সরে যাব না। একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আল্লাহর রহমত ব্যতীত কি কেউ জান্নাতে যেতে পারবে না? মা আয়েশার উত্তরে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সেদিন বলেছিলেন যে পরকালে মুক্তির জন্যে, কবরের আযাব থেকে মুক্তির জন্যে আল্লাহর রহমত দরকার। আমার উপরও যদি আল্লাহর রহমত না থাকে, তাহলে আমি মুক্তি পাবো না। এই কথাটা মা আয়েশা সিদ্দিকা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে তিনবার বললেন। তিনবারই হুজুর না বলেছেন যে না, আল্লাহর রহমত ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। এরপরেও মা আয়েশা বলেন, আমার উপরে যদি আল্লাহর রহমত না হয়, তাহলে আমি কেমন করে জান্নাতে যেতে পারি? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মা আয়েশাকে, তোমাকে তো বলছি আমি যে আমার উপরেও যদি, আমি আল্লাহর খাস, আমি আল্লাহর পেয়ারা হাবিব, আমার উপরে যদি আল্লাহর রহমত না থাকে, তাহলে আমিও জান্নাতে প্রবেশ করতে পারবো না। তুমি তো তোমার কথা বাদ দাও। এইখানে একটা বোঝার আছে, এই হাদিসটা কতখানি সহি হবে আর কতখানি মানার প্রয়োজন, এর পরিপ্রেক্ষিতে আমি একটা হাদিস আপনাদের সম্মুখে তুলে ধরছি। তাহলে এখানে আল্লাহর নবীকে একটা ছোট করা হচ্ছে, কারণ মা আয়েশা যখন জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জান্নাতে আল্লাহর রহমত ব্যতীত যেতে পারবেন না? তখন বলেন, না, আমার উপরে যদি আল্লাহর রহমত না হয়, তাহলে আমি নবী বলছি, আমিও জান্নাতে প্রবেশ করতে পারবো না। কিন্তু এখানে নবী পাক যে বললেন, আর মা আয়েশা সেটা কতখানি যে সেটা বিশ্বাস করেছেন, এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কেউ বলতে পারবে না। কিন্তু আমাদেরকে বুঝতে হবে, যিনি এই কথাটা বলছেন তিনি আল্লাহ পেয়ারা হাবিব নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি যে রহমত প্রাপ্ত, তিনার গোটা শরীরটা রহমতের চাদর দিয়ে ঢাকা। তিনাকে ওমা আরসালনাকা ইল্লা রহমতাল্লিল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, আমার হাবিবকে, আমার নবীকে সৃষ্টি জগতে, সারা বিশ্ব জগতের মধ্যে রহমতের ভান্ডার করে পাঠিয়েছি। তাহলে যিনি রহমতের চাদর দিয়ে ঢাকা আছেন, যিনি রহমতের ভান্ডার, যিনি নূরের, হ্যাঁ, সৃজন, তো সেই ব্যক্তি আল্লাহর রহমতের আর প্রয়োজন আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে তো রহমতুল্লিল আলামিন করে তিনি প্রেরণ করেছেন, অথচ সেই নবী জান্নাতের ভয় করছেন, হ্যাঁ, জাহান্নামের ভয় করছেন, জান্নাত কী করে জান্নাত পাবো? কারণ তিনি কি বললেন যে আমার উপরে যদি আল্লাহর রহমত না থাকে, আমি নবী বলছি, আমি জান্নাত প্রাপ্ত হতে পারবো না। আসুন, আশারে মুবাশশিরায় এই কথাটা আমরা সবাই জানি যে আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হায়াতে জিন্দিগিতে 10 জন ব্যক্তিকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। এটা সবাই জানে, কোনো পন্থীর এটা না বলতে পারবেন না। তাহলে এই হাদিসটা মানবেন না ওই হাদিসটা মানবেন? যিনি জান্নাত প্রদান, জান্নাতের সার্টিফিকেট দিচ্ছেন, যিনি নিজেই রহমতের ভান্ডার, তো সেই ব্যক্তি আল্লাহর রহমত পেতে হলে নবীর মাধ্যমে পেতে হবে। কারণ রহমত তো আল্লাহ পাক রব্বুল আলামিন, তিনি তো নবীকে সমস্ত কিছু প্রদান করে দিয়েছেন। এরপরে সেই নবী কি করে বলতে পারেন যে আমার উপর যদি আল্লাহর রহমত নাজেল না হয়, তাহলে আমি কি করে জান্নাত যেতে পারবো? তাহলে এবারে বুঝুন যে প্রথমবার যে হাদিসটা পেশ করেছি, সে হাদিসটা কতখানি সত্য হতে পারে চিন্তা করবেন। আর আশারে মুবাশশিরায় 10 জন ব্যক্তিকে বিনা হিসাবে মহানবী হায়াতে জিন্দিগিতে তিনি জান্নাতের সার্টিফিকেট প্রদান করেছেন। তো সেই ব্যক্তিকে জান্নাতের অভাব আছে? তা না। তাহলে এরকম কোরআন শরীফে বহু আয়াত আছে, হাদিস শরীফে বহু হাদিস আছে, কিন্তু হুজুর পাকের শান মানকে ছোট করা হয়েছে। কারণ এই হাদিসটা কি করে সহি হতে পারে যে তিনি বলেছেন যে আমার ওপরে যদি আল্লাহর রহমত নাজেল না হয়, তা আমি জান্নাত যেতে পারবো না, অথচ জান্নাতের তিনি সার্টিফিকেট দেন, তারা জান্নাতের অভাব কি আছে?
আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।